দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর শহীদ মিনার চত্বরে। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে এখন যদি আমরা দেখাতে চাই বাংলাদেশ জাতীয় শহীদ মিনারের চিত্র। দর্শক, সারা দেশের সনাতনী সমাজ কিন্তু এক হয়েছেন শহীদ মিনার চত্বরে। লাখো মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। দর্শক, বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান সাম্প্রদায়িক হামলা, বাড়িঘর, মন্দির, দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ, মিথ্যা অভিযোগ এনে হত্যা চেষ্টা, ধর্ষণ, যাবতীয় সংখ্যালঘু নির্যাতন বন্ধকরণ, দোষীদের দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান এবং পূর্বঘোষিত ৮ দফা বাস্তবায়নের দাবিতেই কিন্তু প্রতিবাদ সমাবেশে যুক্ত হয়েছে বাংলাদেশ সনাতনী সমাজ। তারা কিন্তু বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের ব্যানারে এখানে কিন্তু আমরা অনেক ধরনের মানুষের উপস্থিতি, সনাতনী সমাজের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে আমরা বক্তৃতা শুনছি, আমরা শুনব। দর্শক, সনাতনী সমাজের সংখ্যালঘুদের উপর চলমান হামলার একজন উদ্যোক্তা।
আমরা মূলত এসেছি এখানে ৮ দফা দাবি মানার জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের এই ৮ দফা দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আপনারা আজকে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আসছে। আমাদের 2 দিন পরে শারদীয় দুর্গা উৎসব, কিন্তু কারোর মনে কোনো আনন্দ নাই। প্রত্যেককে আমরা আতঙ্ক আছি। কারণ কি জানেন, আমরা সনাতনীরা নিরাপদ নই এবং আমার মনে হয় ৫ তারিখের পর থেকে বাংলাদেশের কোনো মানুষই নিরাপদ নাই। প্রত্যেকেই আতঙ্ক ভীত, অন্যরকম অবস্থাতেই আছি। তাই আমরা আমাদের শান্তিতে বসবাস করার জন্য, শান্তিতে ঘুমানোর জন্য এবং এই রাষ্ট্রীয় অধিকার ভোগ করার জন্য আমরা এখানে এসেছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের ৮ দফা দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। এবং আপনারা জানেন আজকে আমাদের এই মহলার পর থেকেও বিভিন্ন জায়গায় দুর্গা মন্দির ভাঙা হচ্ছে। তার মানে কি, আমার কাছে মনে হচ্ছে না যে এই সরকার ব্যর্থ সরকার, কারণ সনাতনী সম্প্রদায়দের জন্য এই সরকার নিরাপদ দিতে পারছে না, যার জন্য সারা বাংলাদেশের মানুষ এখানে এসেছে। তারপরও আমরা বলবো যে বর্তমান সরকারের কাছে আমরা নিরাপদ চাচ্ছি, কারণ নিরাপদভাবে আমরা পুজো করতে চাচ্ছি। 2 দিন পরে আমাদের পুজো এবং এই পুজোয় আমরা রাষ্ট্রীয়ভাবে প্রশাসনের কাছে আমরা দাবি করছি তারা যেন আমাদেরকে পূজা করার জন্য প্রশাসনিক ব্যবস্থা নেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মহলার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় আমরা কোনো অবস্থাতে শান্তিতে ঘুমাতে পারছি না। সনাতনীদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, মেয়েরা ইয়েনার বিভিন্ন জায়গায় চিঠি যাচ্ছে যে 5 লক্ষ টাকা দিতে হবে, হিন্দু মেয়েদের নিয়ে যেতে হবে। এরকম মুড়া চিঠিতে প্রত্যেকটা পরিবার সনাতনী আতঙ্কে জীবনযাপন কাটাচ্ছে। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে প্রশাসন সার্বক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারছে না, যার জন্য সারা বাংলাদেশের মানুষ কিন্তু এখন এখানে এসেছে। তাই আমরা মূলত যতক্ষণ পর্যন্ত আমাদের ৮ দফা দাবি না মানা হবে আমরা এই রাজপথ ছাড়ব না। এবং বর্তমান সরকার কাছে আমাদের আকুল নিবেদন যে আমরা তার কাছে প্রশাসনিকভাবে আমাদের অধিকার ভোগ করতে চাই এবং এই ৮ দফা দাবি, আমি যেহেতু একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, আমরা কি বলবো এটাকে কার্যক্রমভাবে স্বীকৃতভাবে প্রতিষ্ঠাতভাবে আমরা এই ৮ দফা দাবি পেশ করছি এবং আমাদের এই ৮ দফা দাবি মেনে নেওয়ার জন্য তার কাছে অনুরোধ করছি। কারণ এই দেশ আমাদের, এই বাংলাদেশ আমাদের। স্বাধীনতা অর্জন যখন হয়েছে তখন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলে মিলে এই দেশ গড়ে উঠেছে। অতএব এই দেশ ছেড়ে আমরা কোথাও যাব না। আপনারা আজকে দেখতে পাচ্ছেন সনাতনীরা, সারা বাংলাদেশের সনাতনীরা এই বিপর্যয়ের মধ্যে সনাতনীরা কিন্তু একত্রিত হয়েছে।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন। দর্শক, এই মুহূর্তে যদি আমরা বলতে চাই বাংলাদেশ শহীদ মিনার চত্বরে সনাতনী সমাজ, হাজার হাজার সনাতনী সমাজ তারা কিন্তু যুক্ত হয়েছেন তাদের ৮ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে। ৮ দফা দাবি বাস্তবায়নই তাদের মূল লক্ষ্য। সরকারের কাছে পেশকৃত বাস্তবায়িত ৮ দফা দাবির গণসমাবেশের চিত্র আপনাদের কাছে তুলে ধরছিলাম। আমি সুজয় মজুমদার, Shadhin BD 24, Shahid Minar, Dhaka.